রাষ্ট্রীয় মানবাধিকার সংগঠনের করিমগঞ্জ শাখার কর্মকর্তাবৃন্দ, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের বিশেষ আকর্ষক মিস্টার নিকুঞ্জ বরা মহাশয়, যিনি সেক্রেটারি ডিএলএসএ করিমগঞ্জ এবং আগে সিজিএম ছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং এই কলেজ তথা মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে আপনাকে ওয়েলকাম জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য। উপস্থিত অ্যাডভোকেট শিশির দে মহাশয়, বিশিষ্ট আইনজীবী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এই কলেজের মানবাধিকার সংগঠনের ডাকে উপস্থিত হয়ে আপনি থাকার জন্য। উপস্থিত হয়েছেন ইয়াসমিন সুলতানা চৌধুরী, যিনি District Coordinator Child Help Development থেকে তিনি এসছেন, তাকে অসংখ্য ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য। উপস্থিত হয়েছেন পূজা কুড়ি মহাশয়া, তাকেও অসংখ্য ধন্যবাদ। অন্যান্য যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ছাত্রছাত্রীরা, ডেলিগেটসরা, আজকে যে অনুষ্ঠানটা এখানে হচ্ছে সেটা মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে Celebration of World Day for Prevention of Child Abuse, যেটার উপর ভিত্তি করে শিশুদের উপর নির্যাতন করা, কিভাবে সমাজে নির্যাতিত হচ্ছে শিশুরা, তাছাড়া আর্লি ম্যারেজ যেটা রয়েছে, চাইল্ড ম্যারেজ, তাছাড়া যে 14 বছর বয়স্ক যারা কম বয়সের শিশুরা রয়েছে, যারা সম্পূর্ণভাবে বেআইনি কোনো বিপজ্জনক কাজে লাগানো, এই জিনিসগুলোর উপরই আজকে আমাদের আলোচনা হবে। অ্যাকচুয়ালি আজকের শিশু হলো ভবিষ্যতের নাগরিক এবং তারাই এই দেশকে ধরে রাখবে এবং এই দেশের সমস্ত কিছু নিয়ন্ত্রণ তারা করবে। একটা শিশু যদি সঠিকভাবে আজকে গড়ে উঠতে না পারে, তাহলে ভবিষ্যতে দেশ কিভাবে সুন্দর হবে? একটা দেশকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতে গেলে, একটা দেশকে সুন্দরভাবে রাখতে গেলে, একটা দেশকে কল্যাণকামী রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করতে গেলে সবচেয়ে বেশি যে প্রয়োজন হলো শিশুদের অধিকার দেওয়া। বিশিষ্ট কবি সাহিত্যিক একজন বলেছেন, একজন কবি, নাম এই মুহূর্তে মনে নেই, সুকান্ত ভট্টাচার্য, কিশোর কবি যাকে বলা হয়, তিনি বলছেন যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাতে, সে মুষ্টিবদ্ধ হাত নিয়ে এভাবে নিয়ে জন্মগ্রহণ করে। এবং এটাকে কবি দেখিয়েছেন, এই মুষ্টিবদ্ধ হাতটা মানে আমি প্রতিবাদ করছি সমস্ত অন্যায়ের বিরুদ্ধে, সমাজের যত অন্যায় আছে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি এবং আমি এই পৃথিবীতে বাঁচতে চাই, আমার অধিকার দাও। এই আশা নিয়ে একটা শিশু জন্মগ্রহণ করে। কিন্তু আমাদের সমাজ করে কি, সেই শিশুটার অধিকারকে ক্ষুণ্ণ হচ্ছে সব সময়, তার অধিকার আদায় করতে দিচ্ছে না প্রতিটা ক্ষেত্রে। মা বাবারা ছেলে মেয়েদেরকে সঠিকভাবে শিক্ষা দিচ্ছেন না। অনেক সময় অনেক বাবা মার ভুল ধারণা যে পড়াশোনা করে কি হবে, তাই সঠিকভাবে তাকে গ্র্যাজুয়েশন করানো, পোস্ট গ্র্যাজুয়েশন করানো, অন্যান্য ডিগ্রি দেওয়া, সেটার থেকে তাকে বঞ্চিত করছেন। দেখা যায় যে একদম কম বয়সী ছেলে মেয়েদেরকে সবসময় কাজে লাগিয়ে দেন, বিভিন্ন ধরনের কাজে লাগিয়ে দেন শুধুমাত্র উপার্জনের জন্য। Matric, higher secondary pass করতে পারে না ছেলেরা, তাদেরকে বেঙ্গালুর, কেরল, বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হয় উপার্জনের উদ্দেশ্যে। এইভাবে আমাদের শিশুরা সব সময়, শিশুরা বা কিশোররা সব সময় বঞ্চিত হচ্ছে। বাবা মারা বিশেষ করে পরিবার থেকে হচ্ছে প্রথমে বঞ্চিত এবং তারপরে বঞ্চিত হচ্ছে সমাজ থেকে এবং দেশ থেকে। তাই শিশুদের অধিকার কিভাবে রক্ষা করা যায় সে ব্যাপারে আমরা প্রত্যেকেই সচেতন হব। তাছাড়া মেয়েদের যেটা চাইল্ড ম্যারেজ যেটা বলা হয়ে থাকে, ভারত সরকার আইন করেছে, আসাম সরকার সেই আইন প্রয়োগ করছে যে 18 বছর বয়স। আমরা এই সভা থেকে অন্তত আসাম সরকারের কাছে আমাদের দাবি রাখবো, 18 বছর নয়, মিনিমাম 23 বছর না হলে মেয়েদের বিয়ে দেওয়া উচিত নয়। কারণ একটা মেয়ে, সে আগে সে নিজে বুঝতে হবে যে সে কি জিনিস, তার বোঝার ক্ষমতা আসতে হবে। 18 বছর বয়সে একটা মেয়ে বোঝার ক্ষমতা আসে না। মিনিমাম গ্র্যাজুয়েশন সে যদি কমপ্লিট করতে না পারে, তার মানসিকতার যদি বিকাশ না ঘটে, তাহলে একটা পরিবারে গিয়ে সে কিভাবে নতুন করে সেই পরিবারকে চালিয়ে নিয়ে যাবে? নিজের বাবার বাড়ি থেকে চলে যাবে শ্বশুর বাড়ি বা স্বামীর বাড়ি, সেখানে গিয়ে নতুন করে একটা পরিবার সে কিভাবে সামলাবে? তাই বারবার আমাদের ম্যারেজগুলো এইভাবে পারিবারিক সমস্যা আসছে, বৈবাহিক ক্ষেত্রে দাম্পত্য জীবনে যে সমস্যাগুলো আসছে, এটার মূল কারণ হলো আর্লি ম্যারেজ। শারীরিক এবং পারিবারিক যে সমস্যাগুলো, মেয়েদের শারীরিক বিভিন্ন ধরনের অসুবিধা হয় এবং সেটার কারণ হলো আর্লি ম্যারেজ।
আসাম সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, আমাদের উচিত, আমাদের বলা, আজ এখান থেকে বলছি, রাষ্ট্রীয় মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে এই জায়গা থেকে আমি বলছি, এই দাবি তুলছি, বিভিন্ন জায়গা থেকে সেই দাবি উঠানো হোক, যাতে করে একটা মেয়ের বয়স যতক্ষণ পর্যন্ত গ্র্যাজুয়েশন কমপ্লিট না করতে পারছে, এই বয়স না হচ্ছে, ততক্ষণ তাকে বিয়ে দেওয়া ঠিক হবে না। কারণ তাকে বুঝতে হবে সংসার করা কি জিনিস। এইগুলো মেনে যদি আমরা চলি, তাহলে অবশ্যই আমাদের শিশু নির্যাতন, নারী নির্যাতন, এসব কিছু বন্ধ হবে। বক্তব্য আমি দীর্ঘায়িত করছি না, এখানে নির্দিষ্ট বক্তারা রয়েছেন। আমার বক্তব্য দেওয়ারও, প্রত্যেক দিনই বক্তব্য দিচ্ছি ছাত্রছাত্রীদের সামনে। এখানে নির্দিষ্ট বক্তারা রয়েছেন, তারা বক্তব্য উপস্থাপন করবেন। তবে একটা কথা বলেই আমার বক্তব্য শেষ করব। সমাজ থেকে আমাদের শিশু নির্যাতন বন্ধ করতে হবে, নারী নির্যাতন বন্ধ করতে হবে, সমাজ থেকে চাইল্ড ম্যারেজ যেটা রয়েছে সেটা বন্ধ করতে হবে। সমাজটাকে সুন্দর করে তুলতে গেলে শিশুদের অধিকার দিতে হবে, তারা যাতে তাদের অধিকার নিয়ে তারা বেঁচে থাকতে পারে এবং এই সমাজটাকে, এই দেশটাকে সুন্দরভাবে গড়তে তাদের বিরাট ভূমিকা তারা যেন পালন করতে পারে। প্রত্যেক শিশু কিশোর যারা এখানে রয়েছেন, সবার মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ।